ছোট্টবেলা থেকে শুনতাম ঋতু হলো ছটা, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। কিন্তু যত দিন গেছে, যত বড় হয়েছি, তত এই ধ্যান ধারণাটা যেন ধীরে ধীরে বদলে গেছে। আজকে যেন মাত্র তিনটে ঋতু ছাড়া বেশি কিছু উপভোগ করতে পারি বলে মনে হয় না। বর্ষা, শীত আর গ্রীষ্ম। বর্ষাটাও কখনো কখনো শুধু বর্ষা, যেটা ছোটবেলার সেই রেনি ডে, সেটাও যেন ঠিকভাবে আমরা অনুভব করতে পারি না। ম্যাক্সিমামটাই অনুভব করি শীতটাকে আর গ্রীষ্ম মানে গরমটাকে। বলতে বলতেই আজকে আমি একটু বেরিয়েই পড়েছি রাস্তায়। ভাবলাম একটুখানি বিকেলবেলা ঘুরু ঘুরু করে আসি, ওই যে বলে Evening Walk, সেই সেই ভাবতে ভাবতে ভাবলাম তোমাদের কেন না একটু সাথে করে নিয়ে যাই। দেখো দমদম পার্কের রাস্তারও কি বেহাল অবস্থা। আজকে এখন বাজে মোটামুটি সাড়ে ছটা, সন্ধে সাড়ে ছটা, তাতেই লোকজন মাত্র মুষ্টিমেয়। কি অবস্থা বলো তো বন্ধু। গরমকাল তো পড়বেই, কিন্তু এপ্রিল মাসে যে এই রকম গরম পড়তে পারে বা গ্রীষ্মের দাবদাহটা যে এই লেভেলের যেতে পারে, তা কিন্তু ভাবনার বাইরে। এই রকম গরম বোধহয় আমরা সেই জ্যৈষ্ঠ মাস বা তাল পাকার যেই ভাদ্র মাসে গিয়ে বুঝতে পারি। এখনও তো আমরাই আমবাবুরা তারাই ঠিক করে পেকে উঠতে পারেনি। কাঁচা আমের চল কিন্তু বাজারে প্রচুর রয়েছে। তাই ভাবলাম তোমাদেরকে কেননা আজকে আমারই পাড়ার গরমে মানুষগুলোর কি অবস্থা সেটারই একটা ছোট্ট নমুনা তুলে তোমাদের সামনে ধরি। এইটা হচ্ছে বাজারের একদম পয়েন্টটা, যেটাকে বলে চার মাথাটা। দেখো যে কটা মানুষ দরকারে বেরোবার সে কটা মানুষ বেরিয়েছে। চপ, মোমো, আরও কত ফাস্টফুডের দোকান, কিন্তু দোকান থাকলে কি হবে, লোকের তো কাস্টমার তো নেই, কি হবে। বাজারও প্রায় বন্ধ হওয়ার জোগাড়, যতই সন্ধ্যাবেলা দোকানগুলো খুলুক না কেন কাস্টমার প্রায় সীমিত বা নেই বললেই চলে। আর রাস্তায় সেই মানুষগুলোই বেরিয়েছে যে মানুষগুলোর খুবই প্রয়োজন, না হলে কিন্তু বাকি মানুষগুলোর কিন্তু একদমই দেখা নেই।
দেখতে দেখতে অনেকটা পথই চলে এলাম, কিন্তু মানুষদের এই অবস্থা দেখে, এই নাজেহাল অবস্থা দেখে বড্ড খারাপ লাগছিল। কি করব, আমিও যে বেরিয়েছি, আমিও প্রায় ধুকতে ধুকতে চলার মতন আমারও অবস্থা। দেখো বাঁদিকের এই ফাস্টফুডের দোকানটারও একই অবস্থা। লোকজন যারা আছে হয় বাড়ি ফিরছে, না হলে তারা কাজের দিকে যাচ্ছে। চলো এগিয়ে যাই সামনের দিকে। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's world. তোমাদেরকে অনেকটা স্বাগত আমারই দুনিয়া, আমারই চ্যানেলে। দেখো বলতে বলতে চলে এসেছি শ্যামনগর রোডের সে অটো স্ট্যান্ডটায়। অটো স্ট্যান্ডে অটো তো যাচ্ছে ঠিকই, তাও গুটি কয়েক। লোকজনের এত ব্যস্ততম রাস্তা এটা, সেখানেও যেন সবাই যেন ছুটি নিয়েছে, ব্যস্ততা যেন আজকে হারিয়ে গেছে। আজকে কিন্তু একটা উইকডেজ, কোনো উইকেন্ড নয় যে লোকজন থাকবে না, এটা কিন্তু হওয়ার মতন নয়। দেখতে পাচ্ছ রাস্তার কি অবস্থা? উফ, পিচগুলোকে দেখে যেন মনে হচ্ছে চকচক চকচক করছে। চকচক করছে না, মনে হয় যেন গলে ওঠার আগের পজিশনটাতে দাঁড়িয়ে আছে। সন্ধেবেলা বেরোলাম, ভাবলাম হয়তো কিছু মানুষজন দেখতে পাবো, কিন্তু মনে হচ্ছে আরও পরে বোধহয় বেরোলে ভালো হতো। দেখো পেছন দিকে রাস্তাটার কি অবস্থা, একটা মানুষ নাই, জন নাই, কেউ নাই, কি অবস্থা, কি করব বলো তো। এখন সাতটা বেজে গেছে। ভাবলাম হয়তো দেখব বেশ কিছু দোকান খুলেছে, আরও কিছু লোকজনও বেরিয়েছে। আমার ভাবনাটাই ভাবনা থেকে গেল। যাহার ইচ্ছা সেই যথা ইচ্ছা তথা ব্যাপারটা হয়ে গেল, কিন্তু হেলদোল বা অদল বদল কিছুই ঘটল না। সেই যে কটা লোককে আগে দেখেছিলাম যেতে, এখন যেন আরও লোক সংখ্যা কমেই যাচ্ছে। কি বলি বলো তো, এইভাবে যদি অবস্থা হতে থাকে, আজকে সবে বৈশাখ মাস, তাতেই যদি এই দশা হয়, ভবিষ্যৎটা আমরা কোথায় যাব? আচ্ছা বন্ধুরা, তোমাদের কি মনে পড়ে সেই স্কুল থেকে ফেরার পথে এই মে জুন বলো, মে জুনটা ঠিক বলা ঠিক হবে না, মানে মার্চ এপ্রিলের টাইমটা দিয়ে সেই যে ফিরে পড়তাম পরীক্ষা দিয়ে, তখন সেই কাল বৈশাখীর ঝড়টা হতো, কাল বৈশাখী বা কাল বৈশাখী।
আজ আমরা আজ বসে কাল বসে কি খবর নিচ্ছি তার কোনো দেখা নেই। কালবৈশাখী ঝড়, ধুলো, আম কুড়োনো, সাথে শিলাবৃষ্টি সব হারিয়ে গেছে। এইখানটা আবার আরেকটা দিকে চলে এসেছি। এইখানে মিষ্টির দোকানে এখানে একটা বেশ আড্ডা বসে, কাকুরা মানে বেশ কিছু কাকুরা আসেন আড্ডা দিতে। আজকে কারোর দেখা পেলাম না, সবাই যেন গরমের কষ্টে বিরতি নিয়েছে। কি অবস্থা বলো তো, ভয়ঙ্কর যেন এক পরিস্থিতি। যত দিন যাচ্ছে এই পরিস্থিতি যেন ভয়ঙ্করতর থেকে ভয়ঙ্করতমর দিকে পরিণত হচ্ছে। এই যদি চলতে থাকে মানুষ কি করবে বলো তো, কিছুই করার নেই, এত ভয়ঙ্কর অবস্থা। আর গরমে উফ, কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই, যেন ঝলসে যাচ্ছি। আলোগুলো যেমন আমার ক্যামেরায় এসে ঝলসাচ্ছে, এত রাস্তার আলো, সেগুলোর সঙ্গে যেন মনে হচ্ছে আমি নিজেও ঝলসে যাচ্ছি। এবার ভাবলাম অন্য একটা দিকে যাওয়া যাক, দেখি সেদিকে হয়তো দু চারটে লোকের দেখা পেলেও পেতে পারি। কিন্তু বৃথা ভাবনা, বৃথা চেষ্টা, কোথাও কোনো জনমানবের দেখা নাই। চলো যদি কিছু খুঁজে পাই। আজকে বোধহয় লোক সংখ্যা গুনলে বোধহয় ভালোই হতো, তাহলে বোধহয় এই যে আমরা ওভার পপুলেশন ওভার পপুলেশন কথাটা বলে বেড়াই, সেই ব্যাপারটা থেকে বোধহয় একটুখানি বিহত পেতাম, মানে মুক্তি পেতাম। কিন্তু কি বলবো বলো তো, গরমে মানুষের যা অবস্থা, যা হাল বেহাল অবস্থা, তাই একটা কথাই বলবো, যতটা পারো ঠান্ডা খাও, ঠান্ডাভাবে থাকো, পারলে জল বেশি খাও, নুন চিনির জল খাও, মিশ্রির জল খাও, ঘোল, যাতে তোমার শরীরটা ডিহাইড্রেট থাকে। পারলে রসালো ফল খাও। দাদাও বসে বসে অপেক্ষা করছে লোক গোনার জন্য। আমি বললাম তুই বস, আমি একটু গুনে আসি। <laughs> মজা করলাম। সত্যি তাই, যেটা বলছিলাম, পারলে গরম খাবারগুলো কম খেয়ে একটু ঠান্ডা খাবার খাও। বলতে বলতে জল খাওয়ার কথা বলতে বলতে ভাবলাম ঘরের জলটা কেন না এখান থেকে তুলেই নিয়ে যাই। তো বলতে এসে জলটা ভরতে দিয়ে ভাবলাম আবার সেই জনগণনাটায় লেগে পড়ি। <laughs> দেখো সেই একই দশা, ভাবতেই কেমন লাগছে। এইখানে যে বেঞ্চটা দেখছিলে ওখানে সব কাকুরা দাদারা সবাই একটু আড্ডা দেয়। সামনের দিকে একটা মন্দির আছে, এই রাস্তাতে এই সন্ধ্যেবেলাটায় বেশ কিছু মানুষ যায়, তারও দেখা নাই। দেখো পুরো রাস্তা খালি, এত খালি রাস্তা দেখতে যেন নিজের কাছে কিরম যেন একটা ভয় ভয় লাগছিল। এত খালি রাস্তার বোধহয় সাথে বোধহয় আমি ঠিক পরিচিত নই, অভ্যস্ত নই। কি করব, কিছু তো করার নেই। কেন আমার বাড়ির নিচটাকে আমি সবসময় একটু জমজমাট গম গম করতেই দেখি, কিন্তু আজকের এই নিস্তব্ধতা যেন মনে হচ্ছে আমাকে গিলে খাচ্ছে।
কি করা যায় বলো তো, কিছুই তো করার নেই। অতিরিক্ত নিস্তব্ধতা। জল ভরতে ভরতে আমিও একদম বেহাল হয়ে গেছি, গরমে অস্থির হয়ে গেছি, ঠোঁটগুলো যেন শুকিয়ে আসছে। কি করব বুদ্ধি নেই। জলটা ভরবো, তারপর যাব ঘরে, তারপর গিয়ে একটু হাতে মুখে জল দিয়ে তারপর স্বস্তি। আচ্ছা আরেকটা কথা বলি বন্ধুরা, বাইরে থেকে গিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে ঠান্ডা জলটা খেও না, খানিকক্ষণ জিরিয়ে নাও তারপর খাও, নাহলে কিন্তু ঠান্ডা গরমে জ্বর আসার চান্স কিন্তু থেকেই যাচ্ছে। কেমন লাগলো আজকের এই একটা অন্যরকম ভিডিও, রুক্ষতার মধ্যেও সূক্ষ্ম, মানে একটু সূক্ষ্মভাবে তুলে ধরার চেষ্টা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর কমেন্ট করে জানাও তো তোমাদের জায়গাতে কিরম কিরম গরম আর কার কি অবস্থা। আর আমাদের মানে পাড়ার বন্ধুদেরকেও কিন্তু দেখতে পেলাম না, একটাও কুকুর বেড়াল কারোর দেখা পেলাম না। অন্য সময় বেরোলে পা ধরে টানে বিস্কিট খাবো বলে, মনটা একটু খারাপ হয়ে গেল। আর যদি ভিডিওটা আজকে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো। আবার চলে আসবো নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করতে, তোমাদেরই Misti Nibedita. আজকে এই অবধি বন্ধু, টাটা।